আসসালামুআলাইকুম ভিউয়ার, চলে আসছি JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য অর্গানজার মধ্যে থ্রি পিস কালেকশন নিয়ে আসছি, রেডিমেড থ্রি পিস কালেকশন, আগানুরের organza readymade three piece collection. Price থাকবে একেবারে রিজনেবল। এগুলো অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে হবে। JS trading হচ্ছে শপের নাম, অ্যাড্রেস ডিটেল দেওয়া আছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনার কালার হবে, সাইজ হবে আপনার 38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। ফ্যাব্রিক হচ্ছে অর্গানজা, আর আগানুরের আপনার ইন্সপায়ার্ড ডিজাইনের মধ্যে এই কালেকশনগুলো হবে। প্রাইস রিজনেবল থাকবে। সম্পূর্ণ আপনার অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে হেভি এমব্রয়ডারি কাজের মধ্যে এই কালারগুলো হবে। আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। পুরোটা আপনার readymade collection, three piece collection আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা, ফুল ইনার অ্যাটাচ করা আছে হাতার মধ্যে। এটা হচ্ছে প্যান্টটা, সাইজ অনুযায়ী আপনারা প্যান্ট পাবেন। এটা হচ্ছে আপনার প্যান্ট হবে, আর ওড়নাটা হবে আপনার অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে, গর্জিয়াস টাইপের অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে পার্টি ওয়্যার টাইপের এই কালেকশনগুলো হবে। আগানুরের আপনার ইন্সপায়ার্ড ডিজাইন কালেকশন, বড় ওড়না পাচ্ছেন। এটার মধ্যে যে কয়টা কালার আছে কালারগুলো শর্টকাটে দেখিয়ে দিব। এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে এটা, এটা হচ্ছে সেম ডিজাইন, কালার চেঞ্জ হবে ল্যাভেন্ডার কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা হবে, এটা ফুললি আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে, পুরো বডিতে পিটানো কাজ করা, ভিতরে ইনার দেওয়া আছে। ব্যাক সাইড প্লেন হবে, হাতার পার্টটা হবে এটা আগের ডিজাইন, কালার চেঞ্জ। দুইটা ডিজাইনের মধ্যে আপনার প্রত্যেকটা চারটা করে কালার হবে। এটা হবে আপনার ওড়নাটা, ওড়নার মধ্যে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা। নেক্সট হচ্ছে এটা হচ্ছে আরেকটা কালার হবে, এটা অলিভ টাইপের কালার হবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটার মধ্যে আপনার এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা হবে, সেম ডিজাইন, কালার চেঞ্জ। এটা হচ্ছে প্যান্ট, সাইজ অনুযায়ী প্যান্ট হবে। ওড়নাটা হবে এটা, এটা হবে আপনার ওড়না, কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের মধ্যে কাজ করা। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটার মধ্যে আপনার গলার ডিজাইনটা এমব্রয়ডারি কাজ করা হবে, ফুললি আপনার ফিক্সড এমব্রয়ডারি হবে। এটা সাইজ হবে, আবারও বলছি 38 থেকে 44, চারটা করে সাইজ হবে। এটা হচ্ছে আপনার হাতার পার্ট, ব্যাক সাইডটা পুরোটা প্লেন হবে। এটা হচ্ছে প্যান্ট হবে, সাইজ অনুযায়ী প্যান্ট হবে। ওড়নাটা হবে আপনার অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে ওড়না হবে, এটা ওড়নার মধ্যে আপনার এমব্রয়ডারি কাজ করা হবে। তিনটা করে কালার হবে। তো এটা হচ্ছে আপনার আরেকটা কালার হবে, ডিজাইন সেম, জাস্ট কালারটা চেঞ্জ হবে। লেন্থ আপনার মোটামুটি 43, 4, 5 পর্যন্ত লেন্থ হবে। তিনটা করে চারটা করে সাইজ হবে, 38 থেকে 44 পর্যন্ত, 38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। প্যান্ট হচ্ছে এটা, ওড়নাটা আপনার গর্জিয়াস টাইপের ওড়না, কাটওয়ার্ক এমব্রয়ডারি সিকোয়েন্স সুতার কাজ করা হবে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। আচ্ছা, প্রাইস বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা ড্রেসের প্রাইস হবে 2200 করে, 2200 করে হবে এই থ্রি পিস কালেকশনগুলো আপনার প্রাইস ফিক্সড প্রাইস হবে। অর্গানজার মধ্যে এই কালেকশনগুলো আগানুরের ইন্সপায়ার্ড ডিজাইন, প্রাইস ফিক্সড হবে আপনার 2200 করে। যে কালারটা পছন্দ হবে আপনার জাস্ট স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ফেসবুক পেজে যোগাযোগ করে অর্ডার করবেন। প্রাইস থাকছে মাত্র 2200 করে, মাত্র 2200 করে আপনার ইন্সপায়ার্ড ডিজাইনের মধ্যে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ফিক্সড প্রাইস হবে আপনার 2200 করে, ফিক্সড প্রাইস হবে 2200 করে।
JS trading হচ্ছে শপের নাম। এখানে নাম্বার আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করবেন অথবা শপে চলে আসবেন MIRPUR SHOPPING CENTER, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায় লিফটেড 2 ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর 2 বাস স্ট্যান্ড, ঢাকা 1216। আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। ঢাকার বাহিরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আপনাকে আগে অ্যাডভান্স কিছু টাকা পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।